দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পরে 30 কোটি মানুষের রক্তের বিনিময়ে আজকে দেশকে স্বাধীন করা হয়েছে, মানে বিজয় অর্জন করা হয়েছে।
ডাইনি খুনি পালাইছে, জুলাই যোদ্ধার হলো জয়, ফাঁসি চাই, জয় বাংলা, ফাঁসি এবার সামলা।
আরে ও স্মৃতিসৌধে ফুল দিবে যাচ্ছি, ফাইজলামি করার টাকা পাইছ না, কত ফুল কিসের জন্য দেয়? কে 16 ডিসেম্বর দে? 16 ডিসেম্বর ভালো কথা, কত 16 ডিসেম্বর কি দিবস? হ্যাঁ তুই কি মনে হচ্ছে আমি জানি না, আমি সব জানি। জানিস ভালো কথা ক। 16 ডিসেম্বর হচ্ছে ভালোবাসা দিবস, মানে ভ্যালেন্টাইন্স ডে। মনে হচ্ছে জানি না না।
ভাই, কাপলদেরকে কিভাবে বুঝাবো এটা বিজয় দিবস, ভালোবাসা দিবস না।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কাদের কাকু এটা কোনো কথা বললেন? এরা কারা মানে কি? মানে কাকু এমনভাবে বলে যেন মনে হয় সবাই আকাশ থেকে পড়েছে।
মানে কি বলবো, যাই হোক।
বল পাকিস্তান জিন্দাবাদ।
কইলে কি আমারে টাকা দিবেন?
সাইরা দিমু তাইলে।
এ যেভাবে কইতাছেন মনে হয় আপনি আমার বাইন্দা রাখছেন।
কি বললি? কি বললি তুই?
হ্যাঁ ঠিকই তো কইছি, আপনি কি শুনেন নাই? 1971 সালের ডায়লগ এখন মারলে লাভ আছে? এখন হইতেছে 2023 আপডেট।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গাইস, এই ভিডিওতে আপনারা দেখবেন 16 ডিসেম্বরের রাতারাতি ভাইরাল অস্থির সব টিকটক এবং মিমস ভিডিও।
ও আচ্ছা।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
আমার সোনার বাংলা।
আরে আরে এটা মিস চকলেট আপু না? আচ্ছা যাই হোক, মিস চকলেট আপুর এই সাজুগুজুতে কেমন লাগতেছে কষ্ট করে একটু বলুন তো।
হাসু আপাকে ছাড়া জীবনের প্রথম 16 ডিসেম্বর বুঝতে হবে।
এই ভিডিওতে একজন কমেন্ট করেছে, এই কষ্ট কেমনে বোঝাবো, সমস্যা নেই, আপাকে ছাড়াও জীবন চলবে। আসলেই তো ভাই, কথা সত্য। আর এদিকে আপনাদের তাসনিয়া ফারিন আপু বয়ফ্রেন্ডকে কল দিয়েছিল, বাকিটা ইতিহাস।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো এদেশের। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। এবার
সবাই বলতেছে জীবনের প্রথমবার হাসু আপাকে ছাড়া 16 ডিসেম্বর। সমস্যা নাই, হাসু আপাকে যারা মিস করতেছেন তাদের জন্যও রয়েছে।
আরও আছে শামীম ওসমানের কণ্ঠে গান।
পাতলা হাওয়ার মাটির পিহিতে নিভু নিভু করে।
16 ডিসেম্বর হোক বা যাই হোক, টিকটকাররা তো রিলস বানাতে মোটেও ভুল করেনি।
ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা।
This video sponsored by this website. Guys, আপনারা কি জানেন এই ওয়েবসাইটের মাধ্যমে ইনস্টাগ্রামের ফলোয়ার বাড়িয়ে নেওয়া যায়? এছাড়া নতুন ফিচার অ্যাড করা হয়েছে, যেমন টিকটকের ফলোয়ারও বাড়িয়ে নিতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে, নতুন একটা জিমেইল খুলতে হবে এবং সেই জিমেইল দিয়ে একটা ইনস্টাগ্রাম খুলতে হবে। আর জিমেইল এবং ইনস্টাগ্রামের পাসওয়ার্ড সেম রাখবেন। ভুলেও এখানে রিয়েল ইনস্টাগ্রাম এবং জিমেইল দিয়ে লগ ইন করবেন না, কারণ এখানে যেটা দিয়ে লগ ইন করবেন সেই অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। So be careful. যাই হোক, এরপর ফলোয়ার আইকনে ক্লিক করবেন, দেন এখানে ইনস্টাগ্রামের ইউজার নেম দিয়ে ফাইন্ড ইউজারে ক্লিক করবেন। এখানে রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেম দিলে কোনো সমস্যা নাই। দেন এখানে আপনার মন মতো ফলোয়ার টাইপ করে স্টার্টে ক্লিক করবেন। এখানে দেখুন বিফোর অ্যান্ড আফটার রেজাল্ট। আর এদিকে একদল মিঙ্গেল দিবস আসলেই তারা মনে করে ভালোবাসা দিবস, তাই তাদেরকেও স্মরণ করিয়ে দেওয়ার জন্য একদল টিকটকার তো আছেই।
কালকে 16 ডিসেম্বর বিজয় দিবস, তোমাদের ভালোবাসা দিবস না, এটা মাথায় মনে রাখবা, ঠিক আছে?
অনেক তো 16 ডিসেম্বরের ভিডিও দেখলেন, চলেন এখন কিছু বাঙালিদের অস্থির কর্মকাণ্ড দেখব।
হ্যালো, এটা কি বিদ্যুৎ অফিস?
জি ম্যাডাম।
যে আমাকে যদি একটা উপকার করতেন, 7-8 ঘন্টার জন্য যদি কারেন্টটা নিয়ে নিতেন খুব ভালো হতো।
কেন ম্যাডাম, কোনো সমস্যা হয়েছে?
না মানে কোনো সমস্যা হয় নাই, এই শীতের মধ্যে আমি লাইটটা অফ না করেই শুয়ে পড়েছি।
এই রাখেন ফোন, রাখেন।
শীতের উপযুক্ত একটা ভিডিও, মিথ্যা বলবেন না। আপনি কি সেই যে এই শীতে লাইট অফ না করে ঘুমিয়ে পড়ার পর ছোট ভাই বোনকে লাইট অফ করতে বলেন এবং সেটা নিয়ে ঝগড়া করেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার চ্যাটার বাল।
এই শীতে তোমার কিসের অভাব? একটা সুন্দর জামাইয়ের অভাব।
আমার শীত শীত লাগে রে, বড় শীত শীত লাগে রে, একা থাকা যায় না।
ভাই ভিডিও দেখতেছেন, হ্যাঁ আপনাকেই বলতেছি, যান আপনি যদি সিঙ্গেল থাকেন তাহলে ওনার কম্বলের ভিতরে যান। প্রচুর শীত তো, তাই ফাইনালি মিশন সাকসেস।
শীতের দিনে চার ধরনের মানুষ গোসল করে না। এক হইলো বেডি মানুষ, দুই হইলো মহিলা মানুষ, তিন হইলো সেরি মানুষ, চার হইলো মেয়ে মানুষ। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে?
ঠিক না কেলা?
ভাই কথা সত্য, কারণ এক বড় ভাই বললো এই শীতে ওইটা করার পর নাকি মেয়েরা গোসল করতে চায় না, ই মানে খাওয়া দাওয়া করার পর।
মানে এত ঠান্ডা পড়েছে এখন, কাল দেখি শুনশান রাস্তার পাশে একটা গাড়িও কাঁপছে।
দিদি মনে হয় না ঠিকঠাক আওয়াজটা শোনেনি। ও ইয়া ইয়েস, ইংরেজি টিউশনি হচ্ছিল ভেতরে, আর আমি ঠান্ডায় কাঁপছি না, আমার ভেতরে যত্ন সহকারে কাঁপানো হচ্ছে।
আসলে এখানে আমার কিছু বলার নাই, চলেন পরবর্তী ভিডিওগুলো দেখি।
শুধুমাত্র এবারের শীতটাই কম্বলের তলে, পরের শীতটা হবে বউয়ের কোলে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, কেন নয়, তাই তো এদিকে আমার বন্ধু বিয়ের আগে থেকে প্রিপারেশন নিতেছে।
बड़ा हरामी हो बेटा।
বর্তমানে জামাইরা নাকি খালি বউ করে ছাইরা যায়, এই জন্য আমি সবসময় সাজুগুজু করে থাকি যাতে আমার জামাই দেখলে অজ্ঞান হয়ে যায়। সারা সময় আমার জামাই আমার এত ভালোবাসে কিসের জন্য জানেন? কারণ নিজের গহনা না কিনা জামাই এত বড় আর এত দামি একটা গাড়ি কিনা দিছি, ভালোবাসা না বাসা যাবো কই?
আমার বাইক লাভার বন্ধুরা এরকম একটা মেয়ে খুঁজে, কারণ সাথে বউটাও পাইলো, তার সাথে বাইক তো ফ্রি।
ওমা তোমার আকাশ তোমার বাতাস,
আর তোকে আমি পাঠাই দেব মহাকাশ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই হকারের যন্ত্রণায় সবাই অনেক কষ্টে ছিল, তাই এত সুন্দর একটি এডিট করার জন্য এই এডিটরকে নোবেল পুরস্কার দেওয়া উচিত।
তরে কইছে তুই বেশি জানোস।
যাই হোক।